Destroyed like eaten straw.
আব্রাহার বিশাল সেনাবাহিনী যখন মক্কার নিকট পৌঁছে যায়, তখন মক্কার মানুষজন কাবা রক্ষায় কোনো শক্তি প্রয়োগ করেনি, বরং আল্লাহর উপর ভরসা রেখে তারা পাহাড়ে আশ্রয় নেয়। ঠিক তখনই ঘটেছিল সেই অলৌকিক ঘটনা। আকাশ থেকে নেমে এলো আবাবিল নামক ছোট ছোট পাখির ঝাঁক। প্রতিটি পাখির ঠোঁট ও পায়ে ছিল গরম পাথরের টুকরো। আবাবিল পাখিরা সেই গরম পাথরের টুকরো নিক্ষেপ করে আব্রাহার বিশাল সেনাবাহিনীকে একেবারে ধ্বংস করে দেয়। এই পাথরগুলো এতটাই ভয়ঙ্কর ছিল যে যার গায়ে লাগত সে মুহূর্তেই ধ্বংস হয়ে যেত। আসসালামু আলাইকুম। ইতিহাসের পাতায় লেখা আছে এমন এক অলৌকিক ঘটনার কথা, যেখানে ছোট্ট ছোট্ট পাখিরা এক বিশাল সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়েছিল। কিভাবে? আসুন জেনে নিই সেই কাহিনী। আবাবিল পাখির মাধ্যমে পবিত্র কাবাঘর রক্ষার অলৌকিক ঘটনা। ইতিহাসের এই ঘটনার সময় ছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ, যাকে আরবিতে বলা হয় আমুল ফিল, অর্থাৎ হাতির বছর। এই বছরই জন্ম নিয়েছিলেন ইসলামের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ইয়েমেনের শাসক ছিলেন আব্রাহা। তিনি চেয়েছিলেন মানুষ যেন আর কাবায় হজ করতে না যায়, তাই মক্কায় অবস্থিত কাবাঘর ধ্বংস করার উদ্দেশ্যে বিশাল এক সেনাবাহিনী নিয়ে রওনা হন। সঙ্গে ছিল বড় বড় হাতি, এর মধ্যে অন্যতম ছিল মাহমুদ নামের এক বিশাল হাতি। আব্রাহার সেনাবাহিনী যখন মক্কার নিকট পৌঁছে যায়, তখন মক্কার মানুষজন কাবা রক্ষায় কোনো শক্তি প্রয়োগ করেনি, বরং আল্লাহর উপর ভরসা রেখে তারা পাহাড়ে আশ্রয় নেয়। আব্রাহার ধারণা ছিল তার এই বিশাল বাহিনী এবং হাতি দিয়ে পবিত্র কাবা শরীফ সে ধ্বংস করতে সক্ষম হবে।
And Abraha
কিন্তু আল্লাহর পরিকল্পনাই যে শ্রেষ্ঠ পরিকল্পনা, তা সেদিন মানুষ প্রত্যক্ষ করেছিল। আব্রাহার হাতি মাহমুদ পর্যন্ত কাবার দিকে এগোতে অস্বীকৃতি জানায়। আল্লাহ তাআলা তার ঘর নিজেই রক্ষা করেন এই অলৌকিক উপায়ে। কিন্তু তারপরেও আব্রাহার সৈনিক হাতিটিকে চাবুক পেটা করতে থাকে। ঠিক তখনই ঘটেছিল সেই অলৌকিক ঘটনা। আকাশ থেকে নেমে এলো আবাবিল নামক ছোট ছোট পাখির ঝাঁক। প্রতিটি পাখির ঠোঁটে ও পায়ে ছিল গরম পাথরের টুকরো। আবাবিল পাখিরা সেই গরম পাথরের টুকরো নিক্ষেপ করে আব্রাহার বিশাল সেনাবাহিনীকে একেবারে ধ্বংস করে দেয়। এই পাথরগুলো এতটাই ভয়ঙ্কর ছিল যে যার গায়ে লাগত সে মুহূর্তেই ধ্বংস হয়ে যেত। এই ঘটনাটি পবিত্র কোরআনের সূরা ফিল এ বর্ণিত হয়েছে। এটি আমাদের শেখায়, আল্লাহ যদি কিছু রক্ষা করতে চান তবে তিনি যে কোনো উপায়ে তা রক্ষা করতে সক্ষম। আল্লাহ তাআলা ঠিক যেভাবে পবিত্র কাবাঘর রক্ষা করেছিলেন, সমস্ত আরবরা ফিলিস্তিনের পাশে না থাকলেও আল্লাহ তাআলা তার পবিত্র ভূমি Al-Akhsa রক্ষা করবেন। ইনশাআল্লাহ ফিলিস্তিন একদিন স্বাধীনতা লাভ করবে।